ওই যে মাটি খুঁড়ছে, আসলে ওটাও ওটাও ডিট না, ডিটের কথা বলে তারা টাকা পয়সা ওই কিছু দিছিল, কিন্তু সে টাকা পয়সা তারা বুঝতে পেরেছে যে আমাদের প্রতারণা ফাঁদে ফালাচ্ছে, তারা ওই টাকা ফেরত দিছে। দেওয়ার পরেও ওই যে যে একটা নাম অবস্থায় ডিট করে নিছে, সেটার উপরই ভিত্তি করেই হ্যাঁ তারা ওখানে ওই ডাইক স্থাপন করছে।
ভাই মূল কথাটা যেটা, এটা এক মিনিটে কন, মূল কথাটা কন, পাঁচ মিনিটের বক্তব্য আপনি কিছু বুঝাচ্ছি না আমরা।
যেখানে দিচ্ছেন। হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনি মূল কথাটা এক মিনিটে কন, আপনার দাবিটা কি, আপনার কি চাওয়া?
মূল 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 কথা মূল কথা হচ্ছে যে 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 আমাদের
সাউন্ড কর, মোবাইল সাউন্ড।
ভাই মোবাইলটা কাটেন,
হ্যাঁ,
মোবাইলটা বন্ধ করেন, একটু সরেন, একটু সরেন।
সাইলেন্ট করেন, সাইলেন্ট করেন।
মূল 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 আমাদের বক্তব্য বক্তব্য হ্যাঁ মূল বক্তব্য হচ্ছে যে
দাঁড়ান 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 দাঁড়ান, সবাই রেডি করুক। দাঁড়ান ভাই দাঁড়ান, আপনি মোবাইলটা পকেটে রাখেন।
মূল মূল বক্তব্য হচ্ছে যে আমরা হ্যাঁ এই এই ডাইক করার জন্য আমরা আর জমি আমরা কোনো অবস্থাতেই দিতে চাই না। আমরা যেভাবে চাষবাস করে খাই সেইভাবে আমরা চাষবাস করে খাবো। হ্যাঁ, আর যদি ডাইক তারা করে তাহলে নিয়মতান্ত্রিকভাবে আমাদের জমি ক্ষতিপূরণ দেবে। আমরা যে ফসল উৎপাদন করি সেই সমপরিমাণে ফসলের উৎপাদনের হার যদি আমরা টাকা পাই তাহলে হয়তো সরকারি কাজের অংশ সাহায্য করা হিসাবে আমরা দিতে পারি। এটা হলো মূল প্রশ্ন।
প্রকৃত জমির মালিককেই যেন ক্ষতিপূরণটা দেওয়া হয়, এটা আপনাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ, প্রকৃত মালিক আমরা যেন ক্ষতিপূরণ পাই এবং প্রকৃত মালিকদের সাথে যেন এই দিকটা করা হয়। অথবা আমরা যার যার কাছে এই পান্না চেয়ারম্যানের কাছে দিছি, হ্যাঁ সেখানে আমরা ট্রাস্টফুল বিশ্বস্ত, হ্যাঁ আমরা এখানে ক্ষতিগ্রস্ত হব না। হ্যাঁ, কিন্তু ওই সকল লোকদের কাছে আমরা কোনো প্রকার দিক করব না এবং আমরা জমি দেবো না।
হ্যাঁ,
ওই যে ওখান থেকে যেভাবে ওরা ওই ব্যারিকেড দিয়ে আসছে, মাটি খুঁড়ছে জোর করে, সেটা যেন করতে না পারে, এই সহযোগিতা আপনাদের কাছে চাই।
জোরে জোরে বলবেন। হ্যাঁ, আপনার নাম কি? জোরে বলবেন।
শামসুন্নাহার,
আপনার বাড়ি কোথায়?
সুন্দর, এই মূল কথা হচ্ছে এটা,
হ্যাঁ, এই
আপনার নাম কি?
মূল কথা এটা
শামসুন্নাহার।
না কি কোন আজাদ ভাই?
আপনার এই কতখানি জমি পড়েছে?
সাড়ে তিন মিনিট কোথাও মূল ঘটনা বুঝতে পারবেন না।
আধা বিঘার বেশি, তিনটে বিঘে।
আপনার সাথে কোনো ডিট করেছে কি?
আপনার জমি আছে কতখানি?
জি আছে, তিনটে বিঘের মতো।
আপনার জমি কি কেউ বালু ফেলাইছে?
ফালাই নাই তো, ফালাইব।
কিন্তু ফালাবে।
ফেলাইবে। আপনি কি সেটাতে রাজি কিনা বালু যে ফেলবে?
রাজি কি ভালো মো, টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, এবি কি দেওয়া দেবা, আবাদ করে খাই আমরা গরিব মানুষ।
টাকা পয়সা নাই,
ওই কথা একটাই যে ওরা নিবে কিন্তু ক্ষতিপূরণ দিবে না।
কি আপনি কি চাচ্ছেন চাচ্ছি আবার বলেন তো একটু। আপনারা জমিতে বালু ফালাবের চাই, আপনি কি আপনার কি কথা, বালু ফালাবে দিবেন?
এবি কি দিব ফালাই, এবি দিব না,
কে দিবেন না? কে জমি তো পড়ে আছে,
না আবাদ করে খাই আমরা, পড়ে আছে তো আমার খেতি করব,
ক্ষতিপূরণ দিলে দিবেন?
সবাই দিলি ভাব দিব। আমরা গরিব মানুষ, আমরা খাই আবাদ করে।
ভাই হাসি কিছু নাই, করেন তাহলে।
ভাই বলেন তো
সমস্যাটা কি, দাবিটা কি, আর হচ্ছে কে কে আপনাদেরকে কারা ওই হুমকি দিচ্ছে তাদের নাম বলবেন, বুঝছেন? কথা বুঝছেন? আপনার দাবিটা কি, কে হুমকি দিচ্ছে, হুমকি দিয়ে কি বলতেছে বা কি নিতে চাচ্ছে সে কথাটা বলবেন।
আমাক
ওটা ওটা হাত রাখা।
বলেন।
হ্যাঁ বলেন।
আমাকে কেউ হুমকি দেয় নাই, আমি তো হচ্ছে গরিব মানুষ, আমার অল্পটুকু জমি আছে, সরকারি জমি ধরেন আমার জমি আছে, কিন্তু এই জমিটার ফসল যতটুকু পরিমাণ দাম আসে এই দামটা পালিয়ে আমার হয়ে গেল,
ঠিক আছে,
আমার কোনো বক্তব্য নেই।
লাইভ বন্ধ করছেন, লাইভে চলে গেছে। শোনেন
সাংবাদিক ভাইরা আসেন।
ওই ওনার জমিতে বাদটা দিছে, ওনার জমি।
আমাদের এখানে জমি আছে চার বিঘা জমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুরব্বী যে কারণে আসছেন বিষয়টা একটু আমাদেরকে বলেন তো।
আমি আসছি, আমি তো জানি না, আমি বউরাই ফোন দিছে।
হ্যাঁ,
আমাদের যারা গরিব চাষি যারা আবাদ বসত করে খায় আমাদের জমি, ওরা মনে করেন এবারে খাচ্ছে, আমরা ওই জন্য কোনো কিছু ইয়া করি না। আমার হুট করে ফোন দিছে যে আবার বালু ফেলাচ্ছে, তাহলে ওরা কি করে খাবে বলেন?
আচ্ছা, মানে আপনার জমির উপরে বালু ফেলাচ্ছে?
জি জি।
এটা আপনি অবগত না বা আপনার
না না, আমরা বলিও না, আমাদের সাথে কোনো কাগজপাতিও না, আমাদের কোনো বলেও নি, কিচ্ছু না, আমরা জানি না দেখেন কি মগের লোক যারা জোর করে বিয়া ফেলাবে।
আচ্ছা, একটু আপনার আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় এখানে আমার বাড়ি, আমার শ্বশুর হলে এলাহি বক্স আকন্দ, উনি মারা গেছেন। আমার হাজবেন্ড ছিল উপজেলার সমবায় অফিসার।
আচ্ছা, জোর করে বালু আসলে ফালাচ্ছে কারা, এটা নাম বলে?
ফালাইছে আমি তো জানি না এখানে কে ফালাচ্ছে, তাও ফিরোজ নামে বলে এক ছেলে, তাই ফালাচ্ছে।
আপনার জমি কতটুকু আছে?
চার বিঘা আছে।
আপনি জানতে পারলেন কবে?
আজই আজই দুপুর বেলায় একটার দিকে আমার
বালু কি ফালাইছে আপনার জমিতে?
হ্যাঁ, পাঁচশো জি জি জি। আমি চাচ্ছি আমি দেবো না। আমার এক ভাতিজা হজে গেছে, আমরা দুজন, আমার ছেলে থাকে লন্ডনে, ওরা কেউ থাকে না, আমি একা শুদ্ধ থাকি এখানে। আমার ছেলে বিভাগীয় ইঞ্জিনিয়ার টিএনটি।
জোর করে, আর জোর করে করতেছে এটা। আমাদের বলেও নি, ওকে ডাকেন না কেউ, ও বলতে পারবে যে আমাদের সাথে কথা হয়েছে ওর, আমরা জানি না তো।
জোরটা করতেছে কে?
জোর করতেছে ফিরোজ, ফিরোজ নামে এক ছেলে এখানকার বিএনপির ইয়া পাইছে।
বিএনপি সভাপতি, ওয়ার্ড সভাপতি। আর আর ওই শুধু ওই শুধু এখানেও না, বিল খাইছে কিছুদিন আগে, বিল খাইছে, হ্যাঁ, বিল খাইছে।
আমরা শোনার পরে
প্রাইমারি প্রাইমারি স্কুলের প্রাইমারি স্কুলের কন্ট্রাক্টর কাজ করতে দেয় নাই ওই, হ্যাঁ, সেখান থেকে মেরে ধরে নিচে, হ্যাঁ, সেখানে কমপ্লেন।
বিএনপিরও প্রত্যেকটা সদস্য, বিএনপির এখান যে স্থানীয়ভাবে তাকে সভাপতি বানাইছে, তার প্রত্যেকটা সদস্য এখন তার উপর ক্ষিপ্ত, এমন ক্ষিপ্ত কি বলবো, সে
যে কোনো যে কোনো
আরে ক্ষিপ্ত মানে তুই একা সব মানে খায়া শেষ করে দিতেছু, হ্যাঁ দুনিয়া খাবো তুই, তুই তো নির্বাচন করতে বেরিয়ে দিব না, এখন নির্বাচনই হয় নাই, তুই একেবারে এইরকম খাই খাই শুরু করছিস। হ্যাঁ, ফিরোজ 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 সরকার, ফিরোজ সরকার সে আগে কৃষি কাজ করতো, এই যে এইসব জায়গায় ঘাস কাটতো, এখন সে মোটর সাইকেল নিয়ে কি কমো, তার ভাবই আলাদা। মনে করেন যে কয়দিন হয়েছে, এই যে পাঁচ আগস্টের পরের থেকে মনে করেন তার ভাবমূর্তি কি কমো, জমি জমার আবাদ বসত ধান সব ছেড়ে দিছে রে ভাই। আমাদের পাঁচ সাত বিঘা আট বিঘা জমি আছে, আমরা চড়ার মধ্যে খেটে খাই, হ্যাঁ আমরা চড়ার জমি জমি আবাদ করে খাই, অথচ তার বললাম না যে চড়ার মধ্যে কি আমাদের কাছে অর্ধেক জমিও নাই কৃষি জমি, তা আবাদ সে করলাম না যে মোটর সাইকেলে সে চলতেছে কি, তার বেগই আলাদা। হ্যাঁ, গ্রামের কোনো মায় মাতবর আমার বড় ভাই, আমার বড় ভাই সে কিন্তু হ্যাঁ ভাই এসে নিয়ে না, আমি সিনিয়র সিনিয়র সভাপতি, সিনিয়র সভাপতি তাকেও তো তোয়াক্কা করে নাই, জুনিয়র,
এবং আমার জমি আছে আমার জমি দখল করে নিতেছে, আমি আমি আমাকে পাত্তা দিতেছেন না, আমি সহসভাপতি।
তাকেও কোনো এটা কোন ধরনের আচরণ ভাই?
আচ্ছা, আপনি তো পোস্টে আছেন,
হ্যাঁ সিনিয়র সহসভাপতি,
তো ওখানে ফিরোজও তো পোস্টে আছে, তো ফিরোজের নামে যে যে জোর দখল করে জমি দখল করা করে বালু ফেলানো, এই বিষয়ে আপনার বক্তব্য?
এ বিষয়ে আমি তো জানি না, বরং আমার জমি এখানে যে দাঁড়িয়েছে এটাই হলো আমার জমি, আমার জমি জবরদস্ত বান্ধা শুরু করছে, আমার তো প্যাঁচ দেয়া, কিন্তু আমিও তো জানি না, আমাকে তো বলে না যে তোমার জমি নেওয়া হবে বা দেওয়া লাগবে। ওই ওই অন্যান্য মানুষের ভয় ভীতি জোর মানে খাস আমরা এমনি সরকার ডেকে নিয়ে আসছি এইভাবে বলে কিন্তু আমি এখনকার জানতেছি যে বাঁধ দিতেছে তাহলে জমি মাটি ফেলাইবো বা মাটি ফেলাই আছে, অথচ কিন্তু আমি এই অর্ডার আমিও সহসভাপতি, মানে আমি বয়স হয়ে গেছে যে দৌড়াদৌড়ি করতে পারি।
আচ্ছা, সে যে দখল করতেছে, আপনি কি আপনার হচ্ছে ঊর্ধ্বতম যারা আছে নেতা আছে তাদেরকে বিষয়টি জানিয়েছেন?
নেতা বিষয়ের দিকে জানাচ্ছি এলাকা আমাদের ওয়ার্ডের এলাকা ওই যে সভাপতি ইউনিয়ন সভাপতি বিপ্লব সরকার, বিপ্লব এখন তো জানাচ্ছি, কিন্তু যখনই উনি বলছে যে ভাই আপনি আপোষে দেন, আর না দিলে না দিলে যদি ওই ওই সরকার বা কোনো জায়গার তো কোনো কোনো এসে আমি পরে যে আমাকে বলবেন, আমি কিন্তু এটা এই দায়িত্ব নিতে পারবো না।
ইউনিয়ন সভাপতি বিপ্লব হুমায়ুন
হুমকির আপনার উপজেলা
হুমকি।
এ বিষয়ে কি আপনি উপজেলার বিএনপি সভাপতি বা সাধারণ সম্পাদক তাদের সাথে কোনো কথা বলছেন?
তাদের সঙ্গে ওই মানে কথা হয় নাই, ফেস টু ফেস কথা হয় নাই, কিন্তু ওই মানে মারফত দিয়া তাকে মানে জানা জানানো হয়েছে।
মারফত চলে গেছে কথা।
আচ্ছা, তারা কি বলছে?
তারা বলছে যে না ওই এরকম তো হওয়ার কথা না।
তারা তো না এইটি বলে যে ওগুলি সব আমার ম্যানেজ করা আছে, এর এর ভাগ ওই পর্যন্ত যাবে। হ্যাঁ, এই শেকড় এই শেকড় ফুল অথরিটির কাছে পর্যন্ত আছে শেরপুরে। হ্যাঁ, এই কথা তাহলে কি বুঝবেন? এবং তারা জানে না যে এগুলি করতেছে অনেক লোকজন পরিচিত। হ্যাঁ, সেটা তো জানে।
বর্তমানে বিষয় হলো যে বিএনপি আমি করি, আর ওই যারা মনে হয় বয়স হয়ে গেছে অনেকদিন আগের টানি, কিন্তু এদের আচার আচরণে লোক মানে মনে হয় সাধারণ মানুষ বা যারা কৃষক প্রান্তিক, এদের মন খুব ক্ষুণ্ণ। এবং আমি যাই এই গ্রামের বয়স্ক মানুষ, আমার কাছে এই অভিযোগগুলো আসে এবং বলতেছে ভাই এতদিন দল করলাম, যা করলাম তা করলাম, আর তার তারই প্রতিদান এগুলা আমাদের অল্প একটু জমি আমরা জানি না কিছু না বান্দা দিতেছে, বালি ফেলাইতেছে। এই অভিযোগগুলো আমার কাছে, কিন্তু আমি তো এই সমস্যার সমাধান করার মতো আমার এনার্জি নাই বা আমি তার জানাচ্ছি, কিন্তু তারা তো অভিযোগ কত নেয় নাই, চলতেছে বান্দা দিতেছে।
আসেন আসেন, এই সাংবাদিক বন্ধু ভাইরা আসেন আসেন।
বাড়ি থেকে।